আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে প্রাণীটি আপনাদের দেখাবো সেটি হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার হাতি। প্রাণী জগতের সবথেকে বড় যে প্রাণী এবং স্বাস্থ্যবান সেটা হলো হাতি। চিড়িয়াখানার ভিতর কোন জায়গায় এই হাতিগুলো রাখা আছে সেই নির্ধারিত জায়গাটি আপনাদেরকে আজ দেখানো হবে এবং কিভাবে এখানে আসবেন সেটাও আপনাদেরকে বলে দেব। সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার গেটে আপনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করবেন। আপনার শিশুর বাচ্চার বয়স যদি দুই বছরের উপরে হয় তাহলে অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে। সোজা চলে যাবেন বানরের ঘরের সামনে। চিড়িয়াখানায় সর্বপ্রথম যে প্রাণী আপনি পাবেন সেটা হলো বানর। বানর দেখে আপনি হাতের বাম পাশ দিয়ে পিচ ডালা যে পথ চলে গেছে সেই পথ দিয়ে যদি হাঁটতে থাকেন সোজা চিড়িয়াখানার ঠিক শেষ প্রান্তে রাখা আছে চিড়িয়াখানার এই হাতিগুলো। হাতিগুলো দেখতে খুব সুন্দর। আপনি এই হাতি দেখে খুবই আনন্দ পাবেন। চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে ঠিক বনের পরিবেশ দিয়ে সাজিয়ে রেখেছে। তাই তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর মানে বন্যপ্রাণীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আমরা কিন্তু রীতিমতো দুটো হাতি দেখে ফেলেছি। হাতিগুলা খুবই চঞ্চল, কিন্তু হাতি দেখতে কার না ভালো লাগে। আমরা গ্রাম অঞ্চলে কত হাতি না দেখেছি, চিড়িয়াখানার হাতি দেখতেই অন্যরকম। এরিয়াটা বিশাল বড়।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার দর্শকরা ঘুরে খুব আনন্দ উপভোগ পায়। এর পাশেই আছে প্রাণী জাদুঘর। তো সব থেকে দূরের থেকে যে প্রাণীটা দেখতে হয় সেটা হল হাতি, আর না হলে চিড়িয়াখানা অন্যান্য প্রাণী কাছ থেকেই দেখা যায়। এখানে অনেকগুলো হাতি আছে, এখানে দুটো হাতি, পিছন সাইডে আরও কয়েকটি হাতি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে তো আপনাদেরকে যে জিনিসটা বলে দিলাম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার হাতি কোথায় আছে এবং চিড়িয়াখানার ভিতর ঢুকে কোন পজিশনে হাঁটলে আপনি এই হাতিগুলো দেখতে পাবেন। পাশেই সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, আপনি ইচ্ছে করলে দুপুরের খাবারটা এই রেস্টুরেন্টে খেতে পারেন। তো দর্শক, দেখতে দেখতে আমরা পিছন সাইডে চলে আসলাম। এখানের হাতিটা আমার মনে হয় একটু বড়, বিশাল বড় এরিয়া। আমি আগে বলেছি খুব কাছ থেকে এখান থেকে দেখা যায় হাতিগুলো, কিন্তু দর্শকরা এই হাতিগুলো দেখে যেন মনই ভরে না। কারণ হাতিগুলো যদি আর একটু কাছ থেকে দেখা যেত, কিন্তু চিড়িয়াখানার কর্তৃপক্ষ নিরাপত্তার স্বার্থে হাতিগুলো অনেক দূরে রেখে দিয়েছে। তারপরেও দর্শকরা খুশি বন্য প্রাণী দেখে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন চিড়িয়াখানার প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
তাসিন সোজা হয়ে দাঁড়াও। আচ্ছা, মুখ ঢাকছে কেন? চলো চলো।
টাকাই দিতে হইব আপনার যে যে অর্ডার দিলে আপনি
নিজেরটা দেখে না, অন্যেরটা দেখে তাও সমস্যা। গাড়ির মাথা হলে কিন্তু বুঝে শুনে নিজেরটা নিচে দেখে না, কিন্তু অন্যেরটা দেখে তারে কিন্তু বোঝে না। চলো উঠ দেখি, হায় না দেখি।
কোনো অপরিচিত ব্যক্তি বা হকারদের নিকট থেকে কোনো খাবার গ্রহণ করবেন না। নির্দিষ্ট টয়লেট ব্যতীত যেখানে সেখানে প্রস্রাব করবেন না। ধন্যবাদ।